একটি জমিদার বাড়ি দেখতে পাচ্ছেন, এটি নরসিংদী জেলার মনোহরদী থানার লেবুতলা ইউনিয়নাধীন অর্থাৎ সাগরদী বাজার, যেটি ঢাকা টু কিশোরগঞ্জ মনোহরদী থানা যে হাইওয়ে রুটটি রয়েছে, ঠিক তার সন্নিকটেই কিন্তু এই জমিদার বাড়িটি, যে জমিদার বাড়িটির নামকরণ করা হয়েছে কিংবা যেই নামটিতে এখন সবাই চেনে সেটি হচ্ছে বাবুর বাড়ি। তো আজকে আমি সেই ঐতিহ্যবাহী সেই জমিদার বাড়ির কিছু মুহূর্ত, কিছু দৃশ্য আমি দেখাবো, কিছু ভবন দেখাবো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে একটু আস্তে আস্তে সামনের দিকে যেতে চাই, যে এই যে জমিদার বাড়ির এই পাশটিতে কিছু কিছু ভবন ছিল যেগুলো একটু দেখাতে চাই। এই পাশে কিন্তু এই যে কলার জমি যে দেখতে পাচ্ছেন, এই পাশগুলোতেও কিন্তু ভবন ছিল। এখানে পাশে সুন্দর এটি আরেকটি ভবন আপনারা দেখতে পাচ্ছেন, যেটি হচ্ছে একটু কাছে, হ্যাঁ, যেটি এটি এটিও কিন্তু একদমই আমার পিছন থেকে যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, একদম এটিও কিন্তু সেই পুরনো একদম কারুকার্য করা সেই বারান্দা কিংবা সিঁড়ি আপনি প্রত্যেকটা লক্ষ্য করছেন। আমি একটু ভিতরের দিকে আপনাদেরকে নিয়ে যেতে চাই, যে একটু যদি দেখাতে চাই বাইরে দিয়ে আমি হুম এই সাইডটি থেকে দেখুন যে এই যে কারুকার্য করা সুন্দর সেই পুরনো অনেক বিল্ডিংই কিন্তু এখন আর নেই, কিন্তু সেই পুরনো বিল্ডিংগুলোর মধ্যে এই বিল্ডিংগুলো এখনো কিন্তু আছে। তো আপনারা যারা আসলে কিশোরগঞ্জ নিকলিতে যারা যান, তারা কিন্তু চাইলে পথিমধ্যে কিন্তু এই জমিদার বাড়িটি পরিদর্শন করে যেতে পারেন, ঘুরে যেতে পারেন। আমি আরো কিছু ভবন আপনাদেরকে দেখাবো, যে এই পাশে কিছু গেট রয়েছে, গেটের ভিতরে কিন্তু অনেক ভবনই কিন্তু নেই। এখানে আরেকটি জিনিস হচ্ছে এই যে একটি গেট আপনারা দেখতে পাচ্ছেন, এই গেটটি এই পাশে রয়েছে যুগল ভবন। এখানে দেখুন খুব সুন্দর করে লেখা রয়েছে যুগল ভবন। হ্যাঁ, তো এই যুগল ভবনের এই ভেতরটা একটু দেখাতে চাই যে এখানে এখানে আমি যখন ছোট ছিলাম তখন এখানে একটি ভবন ছিল এবং প্রচুর প্রচুর পরিমাণে চামচিকা টাইপের পাখির সমারোহ ছিল এই ভবনটা। এখানে এখানে অনেক ফলের বড় বড় গাছ ছিল। এই পিছনের সাইডটি থেকে একটু আপনাদেরকে দেখাতে চাই। হ্যাঁ, এই সাইডটিতে আমি একসময় যখন ছোটবেলা ঘুরতে আসতাম তখন কিন্তু এই জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, এই সুন্দর ছিল। এখানে অনেক ফলের গাছ ছিল, অনেক বড় বড় দিঘি কিন্তু আছে। তো এখানে আসলে এই জমিদার বংশের যারা একদমই পুরনো পরবর্তী জেনারেশনের, এখনকার জেনারেশনের অনেকেই এখানে বর্তমানে বসবাস করেন। এখানে সুন্দর একটি বাড়িও ঘরও কিন্তু করা হয়েছে। তো সেটি হচ্ছে সেভেন্টি ওয়ানে একাত্তরে কিন্তু স্বাধীনতা যুদ্ধে কিন্তু সময় কিন্তু এই যে এই পাশে যে রোডটি রয়েছে, এটিতে আসলে আপনারা কিভাবে আসবেন সেটিও আমি বিশ্লেষণ করব। দেখুন এখানেও কিন্তু সুন্দর একটি ভবন ছিল, যে ভবনটি আমি ছোটবেলা দেখেছিলাম। এখান থেকে ভবন ছিল, এখানে এই ভবনটি কিন্তু ভেঙে গেছে, বা এই পাশে এই পাশে এই সুন্দর সিঁড়িটি দিয়ে কিন্তু আমি উঠেছিলাম। একটি সময় কিন্তু এই সিঁড়িটিও ছিল, যে সিঁড়িটি কিন্তু এখন নেই, অনেকটাই ভেঙে ভেঙে পড়ে গেছে। এবং সুন্দর আমাদের সেই জমিদার বংশের বর্তমান জেনারেশন অনেকেই তাদের পরিবারের সুন্দর ভিতরে ঘর করেছে, বাড়ি করেছে, এখানে বসবাস করছে। তো এটি আমাদের নরসিংদী জেলা মনোহরদী, বিশেষ করে আমরা যারা আছি খুব গর্ববোধ করি যে এটি আমাদের অঞ্চলের একটি জমিদার বাড়ি। আমি এর আগে এই বাড়িটিতে শুটিংও করেছি, নাটকের শুটিং করেছি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি দিদিরা, ওনারাই এখন আসলে এই ঐতিহ্যটাকে ধরে রেখেছে। এই যে দেখুন, এইটি হচ্ছে একদমই মূল ভবনের ঠিক সামনেই কিন্তু আমি আছি। দেখুন সুন্দর কারুকার্য করা, এখনকার যুগে কিন্তু এত সুন্দর কারুকার্য করা বাড়ি কিন্তু খুব একটা চোখে পড়ে না। আর বিশেষ করে যে উইন্ডোর বা দরজাগুলো রয়েছে, এই দরজাগুলো কিন্তু অনেক শক্ত কাঠের, যেটাকে আমি যদি বলতে চাই অনেকটা লোহা কাঠের মতন যে কাঠটি রয়েছে সেটি। তো আমরা দেখুন এই বাড়িটির এখান থেকে সেই একটি গেট ছিল, সেটি নেই, ওখান থেকে এসে আরেক দিকে যাওয়ার কিন্তু একটি রাস্তা রয়েছে। দেখুন এখান থেকে আমি একটু প্রবেশ করি। দেখুন যে এটি এটি কিন্তু মূল ফটকের দিয়ে এসে যে ভেতরের যে বিল্ডিংগুলো রয়েছে সেখানে সেখানকার প্রবেশ করার একটি জায়গা। তো এখানে দেখুন যে এই জায়গাটিতে সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে, আপনারা যদি উপরের জায়গাটা লক্ষ্য করেন যে লোহার যে কারুকার্য করা বারান্দার সেই যে ব্যারিকেডটি রয়েছে সেটা কিন্তু লোহার কারুকার্য করা। এবং এখানে প্রত্যেকটি জায়গায় দেখুন যে সুন্দর, একদমই মনে হয় যে জমিদার বাড়ির সেই প্রহরীদের সেই দাঁড়ানোর জায়গা, বারান্দাগুলো কতটা অসাধারণ দেখে মনে হয়। আপনারা লক্ষ্য করছেন যে আমি যে জায়গাটিতে আছি সেই এখনকার আসলে যে ইট, আমার মনে হয় ওই ইটের চেয়ে এইগুলো এখনো অনেক গুণ শক্ত রয়েছে। তো আমরা সেটা দেখাচ্ছি একটু ভেতরে ঢুকে ওপরের যে স্তরটি আমরা এখন যেগুলো দেখে থাকি যে সাধারণত লোহা দিয়ে সাধারণত ছাদ ফিরানো হয়, এগুলো দেখুন কত শক্ত কাঠ দিয়ে কিন্তু ছাদ ফিরানো হয়েছে এবং তার নিচের যে পাতনিগুলো রয়েছে সেগুলো কিন্তু কাঠের। তো আমরা দেখুন একদমই সোজা এই বারান্দা, এটি একদমই মূল ভবনটি। আমরা একটু আরেকটু যেতে চাই যে পাশে কিন্তু এই পাশে তো অনেক পুরনো বিল্ডিং ছিল যেগুলো আস্তে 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 রক্ষণাবেক্ষণের জন্য অনেকটা ভেঙে গেছে। আমি ছোটবেলায় এখানকারও অনেক ভবন কিন্তু আমি দেখেছি। আর এটি এটিও খুব সুন্দর কারুকার্য করা। এখন এখানে যারা আসলে ওনাদের যারা বংশধররা আছেন তারা এখানে আসলে এখন পূজা মণ্ডপ হিসাবে এই ঘরটিকে আসলে ব্যবহার করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা এখানে আসলে পূজা করে থাকেন এখন। এখানে কিন্তু প্রত্যেকটা ভবনের কিন্তু প্রায় এই ভবনটির কিন্তু ছাদ নেই এবং পূজা মণ্ডপটি ছোট্ট আকারে যে পূজা মণ্ডপটি করা হয়েছে প্রার্থনালয়, সেটির উপরে জাস্ট টিন দিয়ে কিন্তু ছাউনি করে সেটি করছে। তো এই চারপাশের জায়গাগুলো রয়েছে। এই পাশটিতে যদি বলতে চাই, এই পাশেও কিন্তু অনেক বড় ভবন ছিল, এইগুলো কিন্তু ভেঙে গেছে, এইগুলো ভেঙে গেছে। আরেকটা জিনিস হচ্ছে এখান থেকে মূল ফটক, যেটি একটি হাতির গল্প আমি ছোটবেলা অনেক শুনেছি যে এই জমিদার বাড়িতে একটি হাতি ছিল। পাশেই যেটি বলা হয় যে সাগরদি বাজার, সেখানে একটি আহ বিশাল বড় গাছ ছিল। গাছটি কি গাছ ছিল? অর্তুকি গাছ ছিল, যেখানে এই অর্তুকি গাছের গোড়াতে শুনতাম যে হাতিটাকে বেঁধে রাখা হতো। এখান থেকে দেখুন যে ওই যে পূজা মণ্ডপ যেটি দেখালাম, এখান থেকে কিন্তু একটি গেটও রয়েছে। তারপরে এইটি হচ্ছে এই জমিদার বাড়িতে প্রবেশ করার যে মূল ফটক। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতেই মূলত যারা আসলে প্রহরী ছিল, প্রহরীরা সেখানে আসলে জমিদারকে পাহারা দেওয়ার জন্য, তাদের নিরাপত্তার জন্য যে প্রহরীরা থাকতেন, এখানে আসলে প্রহরীদের মূল ঘাঁটিটি ছিল, যেখানে এখানে তারা আসলে এই বাড়ি এটি নিরাপত্তার জন্য কাজ করেন। এখান থেকে দেখুন যে আমি মূল ফটকের যে গেটটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ভেতরের প্রবেশ করে এটি কিন্তু একদমই মূল ফটক। তো এই যে মূল ফটকের গেটটি রয়েছে, এটি আসলে এখানে নিজের পরিচয় কিংবা প্রয়োজন হলেই কিন্তু এদিক দিয়ে আসলে প্রবেশ করা যেত, এছাড়া কিন্তু আসলে এখানে প্রবেশ করার সেই সুযোগটি ছিল না। তো আমরা এখান থেকে আপনাদেরকে একটু ঘুরিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই ওই ভবনটি আবার দেখুন যে এখানে নতুন কিছু কিছু বিল্ডিং ঘর কিন্তু হয়েছে, যেগুলো আসলে তৎকালীন সময়ে ছিল না, বা এখন কিন্তু জমিদারদের যে পারি বংশের যারা আছেন তারা কিন্তু আসলে এই বাড়িটাকে রক্ষণাবেক্ষণ করছেন এখন। তো যেটি হচ্ছে যে অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে এই জমিদার বাড়িতে আসলে কিভাবে আসা যাবে, সেটি যদি একটু দেখতে চাই, আমরা অনেকেই নিকলি আমরা অনেকেই নিকলি বা নিকলি হাওরে ঘুরতে যাই। যারা নিকলি হাওরে ঘুরতে ঘুরতে যায়, বিশেষ করে ঢাকা থেকে, নরসিংদী থেকে বা নারায়ণগঞ্জ থেকে বা চিটাগং থেকে, এই অঞ্চলগুলো থেকে যারাই আসেন বা কাপাসিয়া গাজীপুর থেকে, তারা কিন্তু অনেকেই এই মনোহরদীর পরে চালাকচোর বাজার, চালাকচোরের পরে হচ্ছে সাগরদি বাজার, ঠিক সাগরদি বাজারের পরেই কিন্তু হচ্ছে এই জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি আপনি বাজারে এসে যাকে জিজ্ঞেস করেন এই জমিদার বাড়িটির কথা, অর্থাৎ বাবুর বাড়ির কথা, তাহলে কিন্তু আপনাকে সবাই দেখায় দিবে। তো আমরা একটু আরেকটু আপনাদেরকে সর্বশেষ দেখুন, এই যে মূল ফটকটি থেকে আমি বের মূল ফটকটি থেকে বের হয়েছি, মূল ফটকটি থেকে বের হয়ে এসে দেখুন আবার ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করে এসে এই যে এটি ছিল আসলে এই বাড়িটির মূল উঠান, এটি ছিল এই বাড়িটির মূল উঠান। এখান থেকে আমি পুরা প্যানিং করে আপনাদেরকে এই বাড়িটার নিচ থেকে একটু দেখাতে চাই, পুরা বাড়িটি আপনাদেরকে দেখাতে চাই। এই পুরা বাড়িটি দেখুন যে প্যানিং করে দেখুন এই যে জমিদার বাড়ির সেই কারুকার্য করা সেই বিল্ডিংটি, এবং এই বাড়িতে এমন কিছু কিছু গুপ্ত জায়গা রয়েছে যেখানে জমিদার বসবাস করতেন বা তার গোপনীয়তা রক্ষা করে তিনি তার জমিদারিত্ব করতেন। সেই জায়গাগুলো কিন্তু এই জমিদার বাড়িতে কিন্তু কিছু কিছু জায়গায় রয়েছে। আপনারা দেখুন যে এখনো পর্যন্ত সেই ঘরের যে দরজা রয়েছে, জানালাগুলো রয়েছে, এগুলো কতটা শক্ত। তো আমরা আসলে ভিউয়ার্স যেটি হচ্ছে এই বাড়িটি দেখানোর চেষ্টা করছি। তো এই জমিদার বাড়িটি সম্পর্কে বা আমি যে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওটি নিয়ে আপনার আসলে মন্তব্য কি, এবং সর্বশেষ আমি বিদায়টি নেওয়ার আগে বলবো, এটি হচ্ছে নরসিংদী জেলা মনোহরদী থানা খিদিরপুর এবং ইউনিয়ন এবং লেবুতলা, বিশেষ করে এই জায়গাটি পড়েছে লেবুতলা ইউনিয়নে, কিন্তু লেবুতলা খিদিরপুর দুইটা ইউনিয়নের বেশ সমন্বয় হিসাবে সবচেয়ে বড় জমিদার বাড়ি কিন্তু এটাই। আমাদের এই উত্তরাঞ্চল মনোহরদী থানার উত্তরাঞ্চলের সবচেয়ে বড় জমিদার বাড়ি কিন্তু এটা, এই সাগরদি বাবুর বাড়ি। তো ভিউয়ার্স, এই ভিডিওটি নিয়ে কিংবা এই জমিদার বাড়ি নিয়ে আপনার মন্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।